আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কৃষি পণ্য এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আমি শাহিন আপনাদেরকে আজকে অবিশ্বাস্য মূল্য ছাড়ের ম্যাচিউরড গোড়া মোটা অসংখ্য ডালপালাযুক্ত মিডিয়াম সাইজের গাছ এবং গাছগুলি মোটামুটি বয়স্ক গাছ, যে গাছগুলিতে এবার ফল ছিল এই সিজনে, সামনের সিজনে অনেকগুলো করে ফল পাবেন। অবিশ্বাস্য মূল্য ছাড়ের একটি প্যাকেজ, পাঁচটি গাছ পাঁচটি বিদেশি উন্নত জাতের আম পাবেন মাত্র তিন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমি একটু দেখাই প্রত্যেকটি গাছের গোড়া কী পরিমাণ মোটা। এই দেখেন প্রত্যেকটি গাছের গোড়া কিন্তু অনেক মোটা। যে পাঁচটি জাত পাবেন এরকম গাছ, প্রত্যেকটি গাছ এরকম হবে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলি আপনারা বাগান থেকে দেখতেছেন যেরকম দেখা যাচ্ছে, যখন তুলে আলাদা করা হবে এগুলি কিন্তু দেখতে আরও চমৎকার। যে পাঁচটি জাত পাবেন, একটি পাবেন হচ্ছে জাপানের মিয়াজাকি, যেটি সূর্য ডিম বলা হয়, একটি চিয়াংমাই এক হাজার বারোশো গ্রাম ওজন হয়ে থাকে, একটা কিং অফ চাকাপাত, একটি থাই ব্যানানা, আর একটি হচ্ছে কিউজাই। এই পাঁচটি জাত দিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি, অবিশ্বাস্য মূল্য ছাড়। এই গাছগুলি কিন্তু আপনারা অন্য যে কোথাও থেকে নিলে আপনার মিনিমাম এক হাজার টাকা দাম নেবে। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেজে একদম সর্বনিম্ন মূল্যে আপনাদেরকে দিচ্ছি দিচ্ছি তিন হাজার টাকায় পাঁচটি বিদেশি আমের গাছ পাচ্ছেন। জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম আম, বেগুনি কালারের আম, খুবই সুস্বাদু, পৃথিবীর দামি আম বলা হয়ে থাকে। চিয়াংমাই লোম্বাটে গোলাপি কালারের একটি আম, অত্যন্ত সুস্বাদু একটি আম। কিং অফ চাকাপাত, এটিও লোম্বাটে প্রায় এক কেজিও হয়ে থাকে। কিং অফ চাকাপাত লাল কালারের একটি আম। থাই ব্যানানা কলার মতো লম্বা যেটি হয়, খুবই সুস্বাদু একটি আম, বাণিজ্যিক একটি জাত। আর হচ্ছে কিউজাই, এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে, গোলাপি কালারের হয়, খুবই সুস্বাদু আম। দেখতে পাচ্ছেন এইরকম আপনারা পাঁচটি জাত পাবেন মাত্র তিন হাজার টাকায়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলা শহরগুলিতে ডেলিভারি করে থাকি। এগুলি কিন্তু আপনারা চাইলে ছাদ এবং মাটি উভয় জায়গাতেই রোপণ করতে পারবেন। যারা ছাদ বাগানে রোপণ করবেন তাদের জন্য আমরা এইরকম এক এই এইরকম খাটো গাছ দেবো। এই দেখেন কীরকম খাটো গাছ, যে গাছগুলিতে অলরেডি এবার ফল ছিল। এই দেখেন আমরা ফল ছিল যে মাথাগুলো কেটে দিছি, আবার সামনের সিজনে ফল চলে আসবে। আর যারা মাটিতে রোপণ করবেন তাদের জন্য একটু বড় সাইজের গাছ দেবো। এই যে দেখেন, এই যে এরকম বড় সাইজের। জাস্ট অর্ডার করার টাইমে আমাদেরকে বলে দিবেন আপনি মাটিতে রোপণ করবেন নাকি ছাদে রোপণ করবেন। কেউ যদি বাগান করতে চান সেক্ষেত্রে এই গাছগুলি নিতে পারেন, ম্যাচিউরড গাছ। এই গাছগুলি কিন্তু মারা যাওয়ার কোনো ভয় নাই। যাই হোক, এই ধরনের গাছ, আর শুধুমাত্র আম নয়, আম সহ দেশি বিদেশি সকল ধরনের চারা গাছ, অথেন্টিক জাতের চারা গাছ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। প্রবাসী কোনো ভাই যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে রিং করতে পারেন অথবা পেজে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।